গোপন করি নাই আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতি মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয় রুখলে বাধা আনতে আসার বিজয় গাথা বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম ইসলাম মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌন জিন্দাবাদ আমরা ইসলামী বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে রাজনীতি করতে মুসলমান ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোনদিন রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি তো দেখছি ইনশাল আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের আগামী বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ বাংলাদেশ নামে বৈষমরিত বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত অমুসলিম মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে tadi কামার মজদুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেই হসোন দায় লাগলো প্রত্যেক অধিকার বাস্তবের বাংলাদেশ এখানে পুরুষের অধিকার বাস্তবের বাংলাদেশ এখানে থাকবে মহিলার অধিকার এখানে থাকবে ছাত্রের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে মেয়েদের আমার ঋষি এবং পাতিদের অধিকার আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ যে যত বন্দিশালার पिंजিরে 100 আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে আজকে যত বন্দিশালার पिंजিরে 100 আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে ও হো হো ও হো ও হো চতুর্থ যদি হবে আবার হাতে অস্ত্র দে হবে আমার হাতে অস্ত্র দে ওই হারামের বিষ্ের বুকে বিধে দে চলবে আগুন উঠবে ন যত শালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই আজকে যত শালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনে হো হো বক্ষ হতে রক্ত ঝরে তক্ত পারু দেয় ওই বক্ষ হতে রক্ত ঝরে তত্ত্বারু দে রক্ত দুই আর লৌহ কোপাট মারলে লাথি হেচকা দে টা রক্ত ললু খুন জরে রক্ত মাখা খুন জরে আজকে যত বন্দিশালার পিনজিরেhundred আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে আজকে যত বন্দিশালার পিনজিরেhundred আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে